দোস্ত বুজুর্গ, দেখবেন আমাদের অবস্থা কি বর্তমান। আমাদের অবস্থা যদি মসজিদে নাও আসি, যদি ইবাদত নাও করি, কিন্তু ঘরের মধ্যে এসি লাগানি লাগে, মসজিদের মধ্যে দুই তালা করার লাগে, পাঁচতলা করার লাগে, আবার সাফ সুতরা থাকার লাগে, সব কিছু আমরা করি, কিন্তু নিজে আইসা কোনোদিন মসজিদের মধ্যে একদিনে ঝাড়ু লাগাই না। হালাকি আল্লাহ তাআলা ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে বলেছেন, ওয়াতাহির বাইতি লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআ সুজুদ। এই ইব্রাহিম ইসমাইল, তোমরা নবী, তবু আল্লাহর ঘরের ঝাড়ু লাগাও, তহির পাক সাফ করো। আমরা যদি সেক্রেটারি প্রেসিডেন্ট আর যদি সদস্য, এই মুয়াজ্জিন কোন গেছে গো, এই খাদিম কো, ইমাম হুজুর কো, এই দেহ অবস্থা মসজিদ করেন, এই অবস্থা, এইটা হইলো, এইটা হইলো, অমুক হইলো, তমুক হইলো। আল্লাহ নবীকে হুকুম করছে তাহির বাইতি লিত-তাইফিন, পবিত্র করো। আরে মসজিদ বানায় তুই মসজিদের মধ্যে ঘাস উঠে যায়, ইবাদতের খবর নাই, মসজিদ ভাঙবো না গো। আজকে এই মসজিদ আমার মাতবরি চলে না, আরেক জায়গায় সরকারি মাটি পাইছি বানাই নিলাম, আমার মাতবরি চলতেছে, আমি সেক্রেটারি, আমি সভাপতি, আমি লিডার সমাজের, আমি মাতবর। এই করে করে সমাজ শেষ। ঘরের মালিকের ইবাদত আমরা করতে নাই, ঘরের মধ্যে লাগছি, খালি ঘর বানাও, খালি বিল্ডিং বানাও, খালি মসজিদ তোলো, এই সমাজের লোকে মিলে না ওই সমাজে তোলো, ওই সমাজে মিলে না ওই সমাজের লোকে তোলো, অগ বিল্ডিং দুইতলা, আমগো পাঁচতলা, অগ এসি লাগাইছে আমগো ডবল এসি, অগ পাঙ্কায় 1000 টাকা লাগাইছে আমগো 2000 টাকা, এইভাবে। কিন্তু ইমাম রাখার কালে একবার জিরো ব্যালেন্সের ইমাম লাগে। তখন দেখবেন বলে ভালো একটা ইমাম লাগে, একজন আলিম, ভালো জানা লোক একজন ইমাম রাখেন। আর যার ব্রেন আছে, যার ইলিম আছে, যার জ্ঞান আছে, এই 2, 4, 5 হাজার টাকা দিয়ে ইমামতি করে এই বউ ফুলাফল নিয়ে সে চলে কিভাবে কোন? সে বিজনেস করব, সে কারোবার করব। বহুত ভালো ভালো আলিম আজকাল কারোবারের মধ্যে লাগে গেছে। কারণ কি জানেন? দরমাহা কম, কথা বেশি। কারণ কি, ওই যে আপনার মসজিদের ইবাদত তো করেন না। মসজিদের ইবাদত যদি আমরা করতাম তাহলে এটা আমরা বুঝতাম যে মসজিদের হক কি, ইমামের হক কি, মুয়াজ্জিনের হক কি, মসজিদের মধ্যে আমরা কি করা লাগে। কিন্তু নাই, বানালি লাগে, এটার মধ্যে আমরা একমত সবাই, উঠা বইরা লাগছে মসজিদ বানানি লাগে, কিন্তু ইবাদত করা লাগে না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আজকেও যদি আমরা মসজিদের মালিকের ইবাদত যদি আমরা করি, মসজিদের হেফাজত করবেন কে? আল্লাহ। আল্লাহ করবেন, আজও করবেন। গতিকে ইনশাআল্লাহ আমরা মসজিদের ইবাদত করব। এই যে আমরা জুমায় আসছি, আজকে যেটি মানুষ আসছি, দেখেন বহুতের ছেলে আসে নাই, কথাটা ঠিক না গো? বাপ আসছে ছেলে আসে নাই, কেউ ছেলে আসছে বাপ আসে নাই। খালি বয়ান শুনবো, বয়ান তো সবাই শুনি, একটু আমল করার চেষ্টা করি। আজকে এই কথাটা আমরা নিয়ে যাই। আজকে আমি যদি বাপ আসছে ছেলে আসে নাই, ওয়াদা করি যে আগামী শুক্রবার আমার ছেলে যে কয়জন আছে মসজিদে যাওয়া লাগবো। কিয়ামতের দিন কিন্তু জবাব দিয়ে হওয়া লাগবো। সব কিছু বলতে পারছেন আপনি, যদি একদিন দুই দিন কাম করেন বলছে এই তুই বাড়ির থেকে বারো, ফ্রিতে তোরে বসে বসে আমি খাওয়াবো না, কিন্তু একদিন কিন্তু আপনি বলেন না, এ ছেলে কিয়ামতের দিন বলবো আব্বা আমাকে একদিনও মসজিদে যাইতে বলে নাই। এর জন্য সবাই ছেলেদেরকে কমসে কম জুমার নামাজের পাবন্দি করান। সবাই বলবেন তো ইনশাআল্লাহ।
আর যারা আমরা ভাই আছি, আমি ভাই আছি, আমার ভাই আরেকজন আছে জুমায় আসে নাই, কালকে এই আগামী জুমায় আমি নিয়ে আসবো। আমি বন্ধু একসাথে চলি, উঠা বসা খাওয়া দাওয়া লেনদেন আদান প্রদান সব একলগে, কিন্তু আমি জুমায় আসছি, সে বন্ধু আসে নাই, বসে রয়েছে দোকানে। আগামী সপ্তাহে ওয়াদা করি সেই বন্ধুকে আমি মসজিদে নিয়ে আসবো। এইভাবে মসজিদের ইবাদতের মধ্যে মানুষ বেড়ে যাব, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহর রহমত সময় সময় আমাদের উপরে আসবে, আল্লাহর হিফাজত আসবে, আমরা ভুকা থাকবো না। আল্লাহর ওয়াদা, তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো, খানা আমি খাওয়াবো, তোমাদেরকে শান্তি আমি দেবো, দুশ্মনের থেকে হেফাজত আমি আল্লাহ করবো। এটা আল্লাহ নিজে বলতেছেন, আমাদের কথা না তো। আমাদের কাজ কি? আল্লাহর ইবাদত করা। সবাই করবো তো ইনশাআল্লাহ।
রেওয়ায়তের মধ্যে আসছে, লিখেছেন যে একদল যুবক আসিল মক্কার, তার ওই জায়গার মধ্যে আগুন লাগাইছিল। আল্লাহ তাবারাক তাআলার কুদরতে আগুনটা এত বড় হইল, আর ঘরের মধ্যে লাগা সব ঘরের মানে যা কিছু বানাইছিল সব পুড়ে ছারখার হয়ে বশীভূত হয়ে নেস্তর আবুত হয়ে গেছে ঘরটা। এইটা করার পরে আব্রাহা বাদশার জিদ আসলো, এক কাজ করা যায়, ওই কাবা শরীফকে আমি ধ্বংস করে দিই, কাবা শরীফকে আমি ধ্বংস করে দিই, শেষ করে দিই। এই কাবা শরীফ ধ্বংস করার জন্যে ইচ্ছা করলো, এ খবর পাঠাইলো হাবশা নাজ্জাসী বাদশার কাছে। নাজ্জাসী বাদশাহ মতামত দিলেন এবং আটটা এত বড় বড় হাতি, এত বড় বড় আটটা হাতি তার জন্য পাঠাইলেন। এই জন্যে পাঠাইলেন পরামর্শ দিয়ে যে আটটা হাতির গলায় বড় বড় সিরকাল লাগায় আর আটটা খুঁটার মধ্যে বান্ধা যদি এক লগে যদি টানে, এই কাবা শরীফ দুনিয়ার মধ্যে চিনচাপও থাকবো না, একসাথেই দুনিয়ার থেকে নেস্ত নাবুদ হয়ে যাব, শেষ হয়ে যাব, কাবা শরীফ ধ্বংস হয়ে যাব। এই বলে আটটা হাতি পাঠালেন। তার সাথে লস্কর সৈন্য সামন্ত সব কিছু নিয়ে মক্কার দিকে রওনা। মক্কার দিকে রওনা হলেন। লম্বা ওয়াকিয়া, রাস্তার মাঝে কিছু কাবা শরীফের আশিক যারা ছিল, যারা কাবার তোয়াফ করতেন, যারা কাবাকে মহাব্বত করতেন নিজের জানের থেকে বেশি, তারাও কিছুগুলা গোষ্ঠী, কিছুগুলা গোত্র কি করলেন, ওই আব্রাহার সাথে যুদ্ধ করেছিলেন। তারা হারছে, কতগুলা শহীদ হয়েছে, কতল হয়েছে। তারপরে কিছুগুলার বন্দি করেছেন। বন্দি এই জন্য করেছেন যে যা আমরা রাস্তা চিনি না, কমসে কম তারা যাতে আমাদেরকে রাস্তা দেখায় দেয় যে কাবা ঘরের রাস্তা কোন দিক দিয়া, কোথায় আছে সে ঘর, কোন দিক দিয়ে যাওয়া লাগে, এই জন্য কিছুগুলা লোককে মারেনও নাই। তো আস্তে আস্তে রাস্তা দিয়ে আসার সময় যত উট যত বকরি পাইতেন রাখলদের কাছ থেকে সব জোর জবরদস্তি তারা কি করতেন, নিয়ে নিতেন, আর রাখলদেরকেও বন্দি করতেন। এইভাবে আস্তে আস্তে মক্কায় পৌঁছিল।
মক্কায় পৌঁছার পর এই আবরাহা বাদশাহ ডাকলো যে এই ঘরের মোতাওয়াল্লি, ঘরের সভাপতি, ঘরের খাদিম কে? ওই সময় ঘরের খাদিম ছিল আপনার আমার নবীর দাদা, তেনার নাম কি? নাম কি গো? আব্দুল মুত্তালিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব। তো আব্দুল মুত্তালিব ওনাকে ডাকলেন। ওনাকে ডাকার আগেই ওনার পর্যন্ত খবর পৌঁছেছে আবরাহা বাদশাহ আসতেছে, বহুত উঁচু উঁচু বড় বড় হাতি নিয়ে, তার সাথে পায়দেল লস্কর আছে, রাস্তাঘাটে যত বকরি উট যত কিছু পাইতেছে সবাইকে বন্দি করতেছে, সবাইকে নিয়ে যেতেছে। আর এত বড় সৈন্য যে তাদের মোকাবেলা করার মতো এই মক্কার জমিনে, এই মক্কার এলাকার মধ্যে অন্য কোনো গোত্র, অন্য কোনো গোষ্ঠী নাই। তো আব্দুল মুত্তালিবকে ডাকার পর উনি গেলেন। যাওয়ার পরে আব্দুল মুত্তালিব বললেন যে, প্রথমে গিয়েই ওনাকে জিজ্ঞাসা করালো, আবরাহা জিজ্ঞাসা করলেন যে আপনি কি আব্দুল মুত্তালিব? উনি বললেন হ্যাঁ। বলে কেন এসেছেন? আব্দুল মুত্তালিব বললেন যে আমি শুনলাম আপনি আমার উটনি গোলা, আমার বকরি গোলা, রেওয়ায়তের মধ্যে আসছে আব্দুল মুত্তালিবের 200 উট ছিল। কত উট? 200 উট নিয়ে আসছেন। এই উটনিগুলা নেওয়ার জন্য আমি আসছি, উটনিগুলা আমাকে দিয়ে দেন। তো আবরাহা বাদশাহ বলল, আরে ভাই, আমি তো ভাবছিলাম তুমি খুব জ্ঞানী, তুমি খুব বুদ্ধিমান, কারণ এই মক্কার জমিনে কোরাইশ বংশের একটা উচ্চ মর্যাদা আছে, আর তুমি মসজিদের মোতাওয়াল্লি, তুমি লিডার মক্কার, তুমি মাতবর, কিন্তু তোমার তো দেখি কিছুই নাই ব্রেনে, কারণ তুমি উটনির কথা বলতেছ, আমি কেন এসেছি তুমি কি জানো? আব্দুল মুত্তালিব বললেন হ্যাঁ, আমি নিশ্চয়ই জানি। বলে কেন? আপনি কাবা শরীফ ধ্বংস করার জন্য এসেছেন। আবরা বললেন তোমার মাথায় তো কিছুই নাই, এই সাধারণ উটনি, সাধারণ বকরির জন্যে তুমি আমার কাছে এসেছ, কিন্তু এর থেকে বহু গুণে তোমার প্রিয়, তোমার মহাব্বতের যে ঘরের বা তোমরা উপাসনা করো, যে ঘরের তাওয়াফ করো, যে ঘরের জন্য তোমাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করেছে, সে ঘর ভাঙার জন্য আমি আসছি। এই ঘরের বিষয় তো তুমি কিছু বললা না, তোমার মতো মূর্খতা আমি দেখি না। তোমাকে কে বলে যে তুমি জ্ঞানী, তুমি মক্কার মধ্যে লিডার, কে বলে? আব্দুল মুত্তালিব বললেন যে যদি উটনিগুলা বকরিগুলা আমাকে না দেন, আপনার সাথে আমি যুদ্ধের ঘোষণা করব, আপনার সাথে আমি লড়াই করব, কিন্তু কাবা ঘরের কথা আমি একবার বলবো না। তখন আবরা বাদশাহ বললেন যে কেন?
কেন বলবা না? তখন আব্দুল মুত্তালিব বললেন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাকে এই বকরি উটনিগুলার স্বত্বাধিকারী বানাইছেন, এদের দেখভাল করার জন্য আমার জিম্মা, আল্লাহ আমার তলে এদেরকে ন্যস্ত করেছেন, এদের খাওয়া না খাওয়া, এদের ভালো মন্দর দায়িত্ব আমি আব্দুল মুত্তালিবের। কিন্তু এই ঘর, এই ঘরের মালিক হলেন আল্লাহ, আর ধ্বংস করার জন্য আসছেন আপনি। এখন এই ঘরের মালিক যে, সে যদি এই ঘরের হিফাজত না করে, আমি আব্দুল মুত্তালিব, আমরা কুরাইশ বংশ, আমরা মক্কাবাসীরা কে? যদি আল্লাহ চান আল্লাহর ঘরের হিফাজত আল্লাহ করবে, আর আপনি ধ্বংস করার জন্য আসছেন আপনি বুঝবেন, আর এই ঘরের মালিক রব আল্লাহ তাআলা তিনি বুঝবেন, এর বিষয়ে আমার কোনো আলোচনা নাই। কিন্তু আমার উটনি যদি না দেন তাহলে আমি লড়াই করব। আবরাহা বাদশা কি করলেন? এই কথা শোনার পরে সমস্ত বকরি উট হুকুম করলেন যে সব কিছু, সৈন্যদেরকে হুকুম করলেন দিয়ে দাও, সব কিছু দিয়ে দেওয়া হলো। আব্দুল মুত্তালিব সমস্ত মক্কাবাসীদেরকে বললেন, তোমরা মক্কার চারপাশের জমিন তোমরা খালি করে দাও, ছেড়ে দাও, সবাই চলে যাও পাহাড়ে। আবুল কেস ও সাফা মারওয়া সব পাহাড়ে চলে যাও, আর জায়গাটা খালি করে দাও, একটু দূরে সরে যাও। আর সবাই ঘরের মালিকের কাছে প্রার্থনা করো যে এই ঘর তোমার ঘর, তুমি যদি এই ঘরের হিফাজত না করো পৃথিবীর কেউ এই ঘরের হিফাজত করতে পারবে না। এই বলে সবাই পাহাড়ে চলে গেলেন আর দেখতে লাগলেন যে কি হয়, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করে কি না করে, এটা দেখা শুরু করে দিলেন, এটা দেখা শুরু করে দিলেন। তো এই যে ঘটনা হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 50 দিন বা 49 দিন আগে, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তার বহুদিন 40 বছর 41 বছর পরে এই সূরা ফিল অবতীর্ণ করে সেই ঘটনা পুনরাবৃত্তি করে মানুষকে অনুসরণ করায় দেন যে কাবা শরীফকে আমি আল্লাহ হেফাজত করেছি, লস্করকে ধ্বংস আমি করেছি। কিন্তু ওই সময় যে সময় সূরা ফিল নাজিল হইল, অন্য অন্য সূরা আয়াত নাজিল হলে কিছু মুনাফিক ছিলেন, কিছু কাফেররা ছিলেন, চৌচারা করত। কিন্তু এই ঘটনার বিষয় নিয়ে কেউ চৌচারা করেন নাই, কারণ তারা নিজে চোখে কিছুগুলা লোক এই ঘটনাটি দেখেছেন। সুবহানাল্লাহ। তো যে সময় আবরা বাদশাহ কি করলো, সৈন্যদেরকে আদেশ করলেন যে কাবা শরীফকে ধ্বংস করো, প্রথমে হাতি নিয়ে যাও, হাতি দিয়ে এই 8টা খাম্বার মধ্যে 8টা সিরকল লাগাইয়া 8টা হাতিকে একসাথে টেনে দাও, যাতে কাবা শরীফ একবারই শেষ হয়ে যায়, দুনিয়ার থেকে চিরকালের জন্য মুছে যায়।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে সময় আবরাহা বাদশাহ হাতি নিয়ে আগ বাড়ানো শুরু করে দিল কাবা শরীফের দিকে, আল্লাহ তাআলা ছোট ছোট পাখিগুলা যাকে যাকে তাদেরকে আল্লাহ তাআলা হুকুম করে দিলেন, একটা পাখির ঠোঁটের মধ্যে একটা কাঙ্কর, দুই পায়ের মধ্যে দুইটা কাঙ্কর, ছোট ছোট পাখিগুলা তিনটা পাথর নিয়ে সে হাতিগুলার উপরের মধ্যে যে সময় ফেলে দিতেন, একটা একটা পাথর ফেলে দেওয়ার সাথে সাথে সে মাহুত সহ সমস্ত হাতিগুলা ধ্বংস হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আপনি কি দেখেন নাই আমি হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছি? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। তারা যে মনোভাব নিয়ে এসেছিল, তারা যে চক্রান্ত করেছিল, সমস্ত চক্রান্ত তাদের বুদ্ধি আমি সব কিছু শেষ করে দিয়েছি। কিভাবে শেষ করলাম? বাতাসের দ্বারাই না, বাতাসের দ্বারাই না, পানির দ্বারাই না, আমি গজব দিয়ে না, আমি আন্ধার দিয়ে না, আমি ফেরেশতা দিয়ে না, ছোট ছোট পাখির দ্বারাই আমি এই বড় বড় হাতিদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। আল্লাহ বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ছোট ছোট পাখি যাকে যাকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, এই ছোট ছোট পাখির দ্বারাই সমস্ত লস্করকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। ওয়ারসাল আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, এই ছোট ছোট পাখিগুলা, এই ছোট ছোট পাখিগুলা ঠোঁটের মধ্যে ছোট ছোট পাথর নিতেন, এই পায়ের মধ্যে ছোট ছোট পাখিগুলা যে সময় পাথর ফেলে দিতেন, ফেলে দেওয়ার সাথে সাথে হাতির উপরে ফেলতেন, হাতির উপর দিয়ে বের হয়ে নিচ পর্যন্ত বের হয়ে যেতেন, এরকম করে বের হতেন, সাথে সাথে হাতিগুলা ভুসির মতো হয়ে যেতেন। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তারমিহিম বিহিজারা, যে সময় পাথরগুলো ফেলা হতো তাদের কাসফিম, আসফিন শব্দের অর্থ হলো যে যে সময় ঘাসগুলা কেটে এনে ভুসি বানানো হয়, এই ভুসির মতো হয়ে গেল হাতিগুলা। ছোট ছোট পাথরের দ্বারাই হাতিগুলা ভুসির মতো হয়ে যেত। এটা কার কুদরত? একমাত্র আল্লাহর কুদরত। আল্লাহ যা চায় তাই করতে পারে। আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আমি যা চাই, যে সময় যা করতে চাই, যা ইচ্ছা করি আমি আল্লাহ তাই করতে পারি, শুধুমাত্র আমি বলা কুন ফায়াকুন। আল্লাহ ইচ্ছা করলে হাতিগুলারে হাতির দ্বারায়ও শেষ করে দিতে পারতেন না, হাতি পাঠায় নাই আল্লাহ, আন্দা পাঠায় নাই আল্লাহ, কি পাঠায় নাই, ফেরেশতাও পাঠায় নাই আল্লাহ, বাতাসও পাঠায় নাই আল্লাহ, গজবও পাঠায় নাই। আল্লাহ তাআলা মানুষকে দেখানোর জন্য যে আমার ঘরের হেফাজত আমি আল্লাহ কিভাবে করি, দেখো ছোট ছোট পাখি দিয়ে আমি দিনের হেফাজত করতে পারি, ছোট ছোট পাখি দিয়ে আমি কি করতে পারি, আমার ঘরের হেফাজত করতে পারি, ছোট ছোট পাথরের দ্বারায় আমি কি করতে পারি, বড় বড় হাতিদেরকেও আমি ধ্বংস করে দিতে পারি। নমরুদের নাম শোনেন নাই গো? নমরুদের নাম শুনে সারা পৃথিবীর বাদশা ছিল, আল্লাহ দাবি করেছিল, একটা ল্যাংড়া মশার দ্বারায় শেষ করে দিছে, একটা ল্যাংড়া মশা দ্বারায় আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই যে সূরা ফিল যে সময় নাজিল হলো, নাজিল হওয়ার পরে মক্কাবাসীরা চুপ, সবাই দেখেছিল এই সত্য ঘটনা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে। তারপরে যেসব মানুষ ইবাদত করতো না, আল্লাহর ঘরের তাওয়াফ করতো না, তারা নামাজ পড়তো না, দিন পাওয়ার পরেও আল্লাহ তাবারক তাআলা এই সূরার সাথে সাথে এই সূরার নিসবতে 106 নম্বর সূরা আল্লাহ তাবারক তাআলা নাজিল করেছিলেন কুরাইশ বংশের জন্য। লিইলাফি কুরাইশ, কুরাইশ আসক্তি হয়ে থাকে বিজনেস কারোবারের মধ্যে, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তারা ঠান্ডা ও গরমের মধ্যে আসক্তি হয়ে থাকে বিজনেস কারোবারের মধ্যে। তারা ঠান্ডার মধ্যে ঠান্ডার কাপড়গুলা নিয়ে ইয়ামান শাম দেশে বিক্রি করে, আবার গরমের দিনে গরমের বস্তু সে জায়গার থেকে নিয়ে আসে, মক্কার মধ্যে তারা কারোবার করে, বিজনেস করে। এটা আল্লাহ তাবারক তাআলা তাদের বিজনেস কারোবারের কথা বলে তাদেরকে স্মরণ করে দিতেছেন। এটা শুধু তাদের জন্য না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য এই সূরাগুলো আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, এক একজন মানুষের জন্য শিক্ষা নেওয়ার জন্য। কুরাইশদেরকে বললেন নিসবত করে, আচ্ছা তোমরা যে বিজনেস করতেছো, কারোবার করতেছো, সবকিছু করতেছো, তোমরা ভাবতেছো কি এই কারোবারের জন্য তোমাদের সম্মান, এই বিজনেসের জন্য তোমাদের সম্মান, তোমরা কুরাইশ বংশের এই জন্য তোমাদের সম্মান না, এই জন্য তোমাদের সম্মান না, আমি আল্লাহ তাবারক তাআলা এই ঘরের উসিলা করে তোমাদের সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কথা মনে করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা অবতীর্ণ করেছেন। কি? ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তোমরা বিজনেস করো, কারোবার করো, এই জন্য তোমাদের সম্মান না। আল্লাহ হাত ধরে তাদেরকে বলতেছেন এত সুন্দর করে, ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত। ও কুরাইশ বাসীরা ও মক্কাবাসীরা, ফালিয়াবুদু, তোমরা ইবাদত করো, তোমরা উপাসনা করো, রব্ব হাযাল বাইত, এই ঘরের মালিকের। তোমরা কি করো এই ঘরের মালিকের তোমরা যদি ইবাদত করো, তোমরা যদি উপাসনা করো, খালি বিজনেস খালি তিজারতের মধ্যে লেগে থেকো না। তাহলে যদি এ আল্লাহর ঘরের যদি মালিকের ইবাদত যদি তোমরা করো, এই কাবা ঘরের মালিকের যদি তোমরা উপাসনা করো, আল্লাযী আত'আমাহুম মিন জু, তাহলে তোমরা কেউ ভুকা থাকবে না। আমি আল্লাহ ওয়াদা করতেছি, ভুকার সময় তোমাদেরকে আমি আল্লাহ তোমাদেরকে খাদ্য দিব। ওয়া আমানাহুম মিন খাউফ, আর যে সময় তোমরা ভয় পাবা, দুশমনের ভয় তোমাদের থাকবো, আমি আল্লাহ তোমাদেরকে আমি সাহায্য করব, তোমাদেরকে আমি আমন দিব। আল্লাহ তাআলা এই কথা বলে তাদেরকে স্মরণ করে দিতেছেন। তোমরা তাকাই দেখো, কিছুদিন আগে কাবা ঘরের মধ্যে যে সময় আবরা বাদশা অত্যাচার করেছিল, কাবা ঘর ধ্বংস করার জন্য এসেছিল, তোমাদের বকরি উটগুলা জবরদস্তি নিয়েছিল, বহুতগুলা মানুষকে তারা কতল করেছিল, তাদের জিম্মায় নিয়েছিল। কিন্তু আমি আল্লাহ সেই সময় তোমাদেরকে মক্কাবাসীদেরকে আমি আল্লাহ সহায় করেছি আর তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। এখন তোমরা দেখো, ফালিয়াবুদু, তোমরা ইবাদত করো রব্ব হাযাল বাইত, ওই ঘরের মালিকের, যে ঘরের হিফাজত যে মালিক করেছে, তোমাদের সম্মান দিয়েছে, তোমাদের ইজ্জত দিয়েছে। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সারা পৃথিবীর কোনায় কোনায় তোমাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছে। সারা পৃথিবীর মানুষ সময় আসলে কাবা শরীফ তওয়াফ করার জন্য আসে, আর তোমাদের বিজনেস এক গুণের থেকে দুগুণ, দ্বিগুণ, তৃতীয় গুণ বৃদ্ধি হয়ে যায়। কারোবার ও বিজনেস সব কিছু আমি আল্লাহ বাড়াই দিয়েছি, তোমাদের সম্মানও বাড়াই দিয়েছি, তোমাদের বিজনেস কারোবার ইত্যাদির জন্য না, এই ঘরের ওসিলা করে। এই জন্য তোমরা এই ঘরের মালিকের ইবাদত তোমরা করো, ঘরের মালিকের ইবাদত তোমরা করো। কিন্তু এর থেকে কিন্তু আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন দরকার আমার বন্ধুগণ, কি যে এইটা হইল আল্লাহর ঘর, এই ঘরের মালিকের ইবাদত আমরা করবো, এই ঘরের না, ঘরের না, ঘরের মালিকের ইবাদত আমরা করব। ঘরের হেফাজত করবেন কে? আল্লাহ। ঘরের হেফাজত করবেন কে? আল্লাহ। তখন দেখবেন আমরা সমাজবাসীরা উঠা পড়ে লাগছে ঘরের হেফাজত করা লাগে। কি?